ওকে, আমাদের একজন কোয়েশ্চেন করেছেন যে তার কোনো রিসার্চ নেই, কোনো পাবলিকেশন নেই, তাহলে সে কিভাবে তার প্রফেসরকে কনভিন্স করতে পারবে?
আচ্ছা, এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে যদি আপনি মাস্টার্স এর জন্য অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আসলে আপনার প্রফেসরকে মানে প্রফেসরকে হচ্ছে কি কনভিন্স করার যে বিষয়টুকু আছে, সেখানে আসলে রিসার্চ আপনার না থাকাটা খুব বেশি নেগেটিভ মার্কিং হবে না। মানে আপনার যদি একটা খুব ভালো জিআরই স্কোর থাকে বা আপনি যদি জিম্যাট দেন থাকে এবং আপনার সিজিপিএ ভালো থাকে, আপনার আইএলটিএস স্কোর খুব চমৎকার, এটার বাইরে আমি আপনাকে বলবো এসওপি বা স্টেটমেন্ট অফ পারপাস। আপনি যদি আপনার প্রোগ্রাম ডিরেক্টরকে হচ্ছে কি কনভিন্স করতে পারেন যে আপনার কোয়ালিফিকেশন আছে এই প্রোগ্রামটিতে জয়েন করা এবং এই প্রোগ্রামের মাধ্যমে হচ্ছে গিয়ে আসলে আপনি আপনার যে ইন্টারেস্ট বা আপনার যে রিসার্চ ফিল্ডটা আছে আরো এনরিচ করতে পারবেন, এটি আপনি খুব চমৎকার ভাবে পারবেন। কিন্তু যদি পিএইচডি হয়, পিএইচডির ক্ষেত্রে আপনি যদি হয় এমন যে আপনার কোনো রিসার্চ পেপার নেই, আপনার এর আগে কোনো রিসার্চের অভিজ্ঞতাও নেই, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমি আপনাকে সাজেস্ট করব কিছু সফটওয়্যার, যেটা আপনি যে ফিল্ডে কাজ করতে চাচ্ছেন, আমি ধরে নিলাম যে আপনার ফিল্ডটা ডাটা অ্যানালাইসিস একটা ফিল্ড, আপনি সেই রিলেটেড যে সফটওয়্যার গুলো আছে সেগুলোর সাথে একটু নিজেকে পরিচিত করুন, অর্থাৎ সফটওয়্যার গুলো কিভাবে কাজ করে, এটা আপনার একটা প্লাস পয়েন্ট। আপনি যখন আপনার প্রফেসরকে বলবেন যে আমার কোনো রিসার্চ অভিজ্ঞতা নেই, কিন্তু আমি এই বিষয়ে রিসার্চ করতে আগ্রহী এবং এই কারণে আমি নিজেকে কোয়ালিফাই, মানে আমার নিজের কোয়ালিফিকেশন বাড়ানোর চেষ্টা করেছি, আমি এই সফটওয়্যার ইউজ করতে পারি, আমার রিসার্চ এই সরি আমার এই বিষয়ে নলেজ আছে। তো এই বিষয়গুলো যখন আপনি আপনার প্রফেসরকে বলবেন তখন তারা আসলে কনভিন্স হয়। যখন আপনি আসলে পিএইচডি প্রোগ্রামে একজন প্রফেসর আপনাকে নিতে চাচ্ছে, সে আসলে দেখতে চায় যে আপনি সবকিছু পারেন, আপনি সব জানেন, আপনি খুবই কোয়ালিফাইড, এই জিনিসটা আসলে তারা দেখতে চায় না। তারা দেখতে চায় যে আপনার আসলে ওই ল্যাবে কাজ করার জন্য কিছুটা কোয়ালিফিকেশন আছে কিনা। অর্থাৎ সে যখন আপনাকে কোনো একটি কাজ দিবে বা ডিরেকশন দিবে, আপনি কাজটা করতে পারছেন কিনা। তো আমি আসলে আপনাকে বলবো যে যদি আপনার কোনো রিসার্চের পেপার নাও থাকে, আপনি চেষ্টা করবেন আপনার ইন্টারেস্ট যে ফিল্ডে, সেই ফিল্ড সম্পর্কিত কিছু বেসিক বিষয়ে নিজেকে কোয়ালিফাই করা, যেমন সফটওয়্যার ক্ষেত্রে বা হচ্ছে কি যদি আপনার এমন হয় যে ইঞ্জিনিয়ারিং সেক্টরে, সেই ক্ষেত্রেও আমি আপনাকে বলবো যে আপনি যেই ফিল্ডে কাজ করতে চান সেটা নিয়ে কিছুটা কাজ করা বা কোনো একটা কনফারেন্স অ্যাটেন্ড করা, যেগুলো হচ্ছে আপনার প্রোফাইলটাকে আসলে ভারী করবে।